আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আজকে চলে আসলো একদম আপডেট লেটেস্ট মডেলের বেবিদের ক্যাস্টেল টেন হাউস। আর এই টেন হাউসগুলোর সাথে কিন্তু 50 পিস কালারিং বল আপনারা পেয়ে যাবেন একদম ফ্রি। আর আপনারা সবসময় চিন্তা করেন যে একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন, তো কমের মধ্যে নিলে কিন্তু কম দামি জিনিস কম দামি। আমাদের আজকে যেগুলো আনছি একদম অরিজিনাল ক্যাস্টেলের, যেটা আমি যদি একটু আপনাদেরকে একটা কার্টুনে দেখাই, এই যে দেখেন কত সুন্দর একটা এরকম কিন্তু কার্টুনে আপনার কাছে পৌঁছাবে। মানে এই যে দেখেন একদম ক্যাস্টেলের যেটা, এরকম কার্টুন কিন্তু আপনার কাছে পৌঁছাবে। সাথে এটার মধ্যে 50 পিস কালারিং বল দেওয়া আছে। আর এগুলো হেভি একটা কার্টুন, এইভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাও দুইটা কালার, যেমন এটা আপনার পিঙ্ক কালার, এটা আকাশি কালার, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাপড়ের কোয়ালিটি, কালারের কোয়ালিটি যদি একটু সামনেতে দেখাই, দেখেন কতটা মোলায়েম এবং মসলিন কাপড়টা, মানে খুবই হেভি একটা কোয়ালিটির। চারদিকে বল দেওয়া আছে, সামনের মশারিটা ম্যাজিক সিস্টেমের দেওয়া। আর এটা কিন্তু পাইপ পাইপ সিস্টেম থাকে, যে প্রত্যেকটা ব্লু কালার অপশন দেখতেছেন এগুলো কিন্তু জয়েন্ট, তো এই কার্টুনের মধ্যে থাকে, এটা জয়েন্ট করে কিন্তু আপনার এইভাবে সুন্দর মতো ঘর বানানো যায়। আর এই সাইডে কিন্তু অবশ্যই এটার সাথে জানালা আছে। ভিতরে যদি আমি একটু ভিতরটা দেখাই, ভিতরে কিন্তু খুবই বড় একটা জায়গা দেখেন, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত 2.5 ফিট, আর এখান থেকে 3 ফিট পর্যন্ত। ভিতরটা যদি দেখাই, এখানে একদম ঘরের মতো, আপনি চাইলে এখানে লাইটিং করতে পারবেন, বিভিন্ন আপনার মতো করে আপনি করতে পারবেন। এটার প্রাইসটা কিন্তু অনলি 1800 টাকা, মানে 1800 টাকা ভাবা যায় এত সুন্দর একটা ক্যাস্টেল আপনারা পেয়ে যাবেন। তো অনেকেই চাইতেছেন এই ক্যাস্টেলের সাথে বসার জন্য সোফা আছে কিনা, তো আমাদের কাছে কিন্তু সোফাও চাইলে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর সোফা, তো সোফা প্লাস বেড, এটা কিন্তু এরকমভাবে বেড হয়ে যায়, চাইলে কিন্তু এরকমভাবে বেড বানাইয়ে ফেলাইতে পারবেন, আবার চাইলে অটোমেটিকভাবে সোফা হয়ে যাবে। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর প্রাইসগুলো যদি বলি অনলি 2200 টাকা। তো আপনার আমাদের এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা পিঙ্ক একটা রেড, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। অনেকেই চিন্তা করেন যে আপনার বাচ্চা, নতুন বাচ্চা 6 মাস হয়েছে বসা শিখছে, তো তার জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট একটা জিনিস, চাইলে কিন্তু এটা নিতে পারবেন। এগুলো নিয়ে কিন্তু বাচ্চা বসতে পারবে, সোফার মতো বসে থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় যত কাজকাম আছে করতে পারবেন। আর আপনারা সবাই জানেন শীত হোক আর গরম হোক বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি করে, তো এই ধরনের যদি আপনারা একটা ঘরও নেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার বাচ্চারা মোবাইলের হাত থেকে রক্ষা পাবে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য খুবই আগ্রহ, দেখেন এটা একটা সোফা প্লাস বেড, আপনি চাইলে এটার সাথে কিন্তু এইভাবে দেখেন, এইভাবে কিন্তু সেট করে দিলে বাচ্চা কিন্তু এটার ভিতর ঘুমাইতেও পারবে। দেখেন বলটি যদি না থাকে তাহলে আরামে কিন্তু এটার ভিতর ঘুমাইতে পারবে, বাচ্চা ভিতরে খেলাধুলা করতে থাকবে, আপনি আপনার যত প্রয়োজনীয় কাজ আছে সব কিন্তু করতে পারবেন। আবার চাইলে কিন্তু এগুলো গুছায় রাখতে পারবেন। এটা পড়বে 2500 টাকা, যদি লাগে আপনারা নিতে পারেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা যদি নেন অনলি 1800 টাকা। ডেলিভারি চার্জ যেটাই নেন সবগুলোই ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকায় কিন্তু পেয়ে যাবেন। তো অনেকেই চান যে সরাসরি আমাদের দোকানে এসে পার্সেল নেবেন, তো দোকানে এসে চাইলে নিতে পারলে চাইলে কিন্তু নিতে পারবেন। আমাদের দোকানের location Dhaka New Market City Complex দুইতলা, দোকান নম্বর 130 131। সরাসরি চাইলে দোকানে এসে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা পার্সেল কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। আল্লাহ হাফেজ।